এবং সিলেট প্রবাসী টিম ম্যানেজার হাদিউর ভাইকে তার দলবল সহ মাঠে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এ দশটায় দশটায়।
আমি অলসপুর টিম ম্যানেজার মোহাম্মদ সবুর ভাই এবং সিলেট প্রবাসী টিম ম্যানেজার মোহাম্মদ হাদিউর ভাইকে তার প্লেয়ার এবং টাই সহ মাঠে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা এক একটা খেলায় সর্বোচ্চ পাঁচ মিনিট সময় দেবো মাঠে নামার জন্য। আমরা নাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের ভিতর মাঠে লাফ দেওয়া হবে। যারা মাঠে নামার পরে অন্য কোনো দল যদি মাঠে লাফ দেয় দেরি হয়, পাঁচ মিনিটের ওভার হলে আমরা অন্য দলকে উইনার করে দেব। আজকের এই খেলায় যিনি পরিচালনা করছেন বাঘারপাড়া হাডুডু ফেডারেশন থেকে সুনাম অর্জনকারী এবং সনদপ্রাপ্ত রেফারি মোহাম্মদ আব্বাসউদ্দিন, তিনি অত্যন্ত দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন। তার বুদ্ধি বিচক্ষণতা এবং তার জ্ঞান প্রণতিতে আমরা সবাই মুগ্ধ। এরপরে প্রস্তুত থাকবে অলসপুর এবং সিলেট প্রবাসী, অলসপুর এবং সিলেট প্রবাসী টিম ম্যানেজার সবুর এবং হাদিউর।
এ মানিকরা দাঁড়াইতে টেন।
চমৎকার।